এখন বাজে সন্ধ্যা 6:30। ব্যাপক উত্তেজনা কোন্নগর কানাইপুর কন্যা বিদ্যাপীঠ স্কুলে। কি কারণে এই বিক্ষোভ সেটা দেখাবো।
আমাদের তো স্কুলে সরস্বতী পুজো হবে, সুতরাং এটা নিয়ে কোনো দ্বিমত নেই, হবে স্কুলে। আগামীকাল তার প্রিপারেশন হবে, ঠিক আছে। আর ওনাকে যে এই টিআইসি পদ থেকে আমরা আজকে অলরেডি রেজুলেশন করে দিয়েছি, আমাদের তো একটা আইনের পথে চলতে হবে, তো সেই জায়গায় আমাদের একটা আইনের পথে চলতে হবে। তো উনি টিআইসি, উনি ওখান থেকে ওনাকে সরতেই হবে, এটা নিয়ে কোনো দ্বিমত নেই।
এখন উনি বলছেন যে আমি স্টুডেন্টদের কোনো উত্তর দেবো না, তোমাদের প্রবলেম।
এই মুহূর্তে আমার পেছনে ঠিক দেখতে পাচ্ছেন এই জায়গাতে ব্যাপক বিক্ষোভ দেখাচ্ছে ছাত্রীরা আছে, তারা বিক্ষোভ দেখাচ্ছে, তাদের দাবি।
এক বছর ধরে টয়লেট পরিষ্কার করা হচ্ছে না, কিছু বাচ্চা ঘেন্নায় যেতে পারছে না, যার জন্য তাদের শরীরে নানা ধরনের প্রবলেম হচ্ছে। দরজা ভাঙা, দরজা খুলে যাচ্ছে, কেউ ঢুকতে যাচ্ছে দরজা ভেঙে পড়ে যাচ্ছে, হিট হয়ে গেছে খেলার, কিন্তু এখনো ফাইনালের কোনো ডেট স্থিরই হয়নি। সরস্বতী পুজোর একদিন আগে জানানো হচ্ছে যে সরস্বতী পুজো হবে।
কোন্নগর কানাইপুর কন্যা বিদ্যাপীঠ স্কুলে ব্যাপক উত্তেজনা ছড়িয়েছে। টিআইসিকে ঘিরে ধরে বিক্ষোভ দেখাচ্ছে অভিভাবক থেকে ছাত্রীরা।
সরস্বতী পুজো তো আমরা ভীষণভাবে চাইছি যে হোক, কারণ স্টুডেন্টরাও চাইছে। এবার আমাদের কাছে যেহেতু কোনো রকম কোনো ইনস্ট্রাকশন ছিল না পুজো হবে কিভাবে হবে, আজকে উনি হঠাৎ করে এসে বলছেন কি কি চাইছেন আমি জানি না। আজকে এরকম একটা সিচুয়েশন দেখে আজকে বলছেন পুজো হবে, তো এইটুকু টাইমের মধ্যে আমরা কতটা করে উঠতে পারবো আমরা জানি না, তবে আমরা আপ্রাণ চেষ্টা করবো যাতে পুজোটা হয়, মেয়েদের স্বার্থে আমরা এটা করবো।
আমরা চাইছি ভীষণভাবে সরস্বতী পুজোটা হোক। সরস্বতী পুজো মেয়েদের একটা ইমোশন, মেয়েরাও চাইছে ভীষণভাবে সরস্বতী পুজো হোক, স্কুলটা আবার ছন্দে ফিরুক।
স্কুলটা আবার ছন্দে ফিরুক, আমরা এটাই চাই।
স্কুলে সব কিছুই বন্ধ হয়ে আছে, উনি দিনের পর দিন স্কুলে আসেন না, স্কুলে আলমারিতে তালা দেওয়া থাকে। পরীক্ষার সময় আমাদের যে ম্যাপ থাকে, গ্রাফ থাকে, এগুলো তিনি সব আলমারিতে রেখে তালা বন্ধ করে বাড়িতে বসে থাকেন।
এখন আমাদের টিআইসি ম্যাম অনেক দিন, দীর্ঘদিন ধরে আসছেন না। এবার আমাদের সরস্বতী পুজোর একটা মেয়েদের একটা আবেগ, এটা তো হবে না আমরা ভাবতেই পারি না। তো এর জন্য একটা অনেক অগ্রিম অনেক প্রস্তুতি থাকে, মানে ঠাকুর বায়না করা, একটা মিটিং করা, মিটিংয়ে কে কার কোন দায়িত্ব নেবে, কার্ড তৈরি করা, কার্ড স্কুলে স্কুলে দিতে যাওয়া, এগুলো আমাদের এখনও অবধি, মানে আজকে বাদ দিয়ে কাল বাদ দিলে পরের দিন সরস্বতী পুজো, এখনও অবধি কিচ্ছু হয়নি।
অঘটন হয়ে যায়, কে দায়ী নেবে?
আজকে বাচ্চারা বলছে
বলো কি হয়েছে প্রবলেম এখানে বলো। বলেছে বলো বলো বলো, স্কুলে লাইট নেই।
কালকে মিটিং ডাকা হয়েছে, কালকে পঞ্চায়েত প্রধান থানা থেকে মিটিং ডাকা হয়েছে, মিটিং হবে, কিন্তু যদি তারা বলে যে বয়কট করবে না, আমরা দিনের পর দিন এই আন্দোলন চালিয়ে যাবো।
হ্যাঁ,
আমার মেয়েরা গিয়ে দিনের পর দিন বলছে যে মা টয়লেট খুব নোংরা মা। যে হেড ম্যামকে অর্ধেক দিন আমরা পাই না কেন?
ভাইয়ের বিহেভ একদম ভালো না, উনি অন্যায়কে প্রশ্রয় দিচ্ছেন।
ভালো পরিবেশ তো অবশ্যই দরকার, যে সবাই মিলে ওরা একতা হয়ে যায় জিনিসটা করেছে, যেটা আমরা করতে পারিনি।
যেভাবে স্কুল চলতো সেভাবে চলছে না। এটা টিআইসির নিজের মতে নিজের যেভাবে ইচ্ছে, যাকে বলে একনায়কতন্ত্র, সেটা চলছে, উনি সেটা চালাচ্ছেন, যেটা আমরা ঘোর বিরোধী এবং তাতে করে স্কুলের অনেক ক্ষতি হচ্ছে।
আমি তো পশ্চিমবাংলার মানে স্কুলের যে অবস্থা আমরা দেখছি, কিন্তু কানাইপুরও এটা বাদ যায়নি। একটা 932খানা এখানে স্টুডেন্ট পড়ে, তার মধ্যে মহিলা মানে মেয়েরা, বাচ্চা বাচ্চা মেয়েরা, মেয়েদের বাথরুম নেই, বাথরুমের মানে খাওয়া দাওয়া ঠিক করে মানে জলের মধ্যে আরশোলা বেরোচ্ছে, পোকা বেরোচ্ছে।
বাচ্চারা বিক্ষোভ করছিল সন্ধ্যে পর্যন্ত, দেখছেন যে স্কুলের অবস্থা, লাইট নেই, বাথরুম পায়খানা খুব খারাপ অবস্থা।
আগে যে কথাটা উনি বললেন যে উনি নাকি কোনো চিঠি পাননি, সেটা কিন্তু সম্পূর্ণভাবে মিথ্যে। কারণ 5 তারিখে গত 5th জানুয়ারি উনি হিয়ারিংয়ে, 5th জানুয়ারি বোধ হয় উনি হিয়ারিংয়ে গেছিলেন আমাদের এডিআই অফিসে, যেটা উনি ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বলে সম্বোধন করছেন। আমাদের এডিআই হচ্ছে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, সেখানে হিয়ারিংয়ে গেছিলেন এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষ থেকে ওনাকে ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে, ওনাকে শোকজ লেটার দেওয়া হয়েছে।
আপনার বিরুদ্ধে এত ক্ষোভ কেন সবার?
ক্ষোভ দেখুন, কার ক্ষোভ, ক্ষোভ সবার ব্যক্তিগত ব্যাপার। আমি আইনে চলবো, আইন বলবো, ঠিক আছে? এবং আইনের এখানে যদি কোনো ফাঁক থাকতো তাহলে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছ থেকে আমার এতদিনে চিঠি আসতো, ঠিক আছে? আচ্ছা,
আপনার বিরুদ্ধে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ তো অভিযোগ দায়ের করেছে, অভিযোগ করেছে সবাই।
অভিযোগ কিন্তু আমার কাছে কোনো তো লেটার নেই, নাথিং এলস, ঠিক আছে?
আমাদের ক্যামেরায় ধরা পড়লো যে স্কুলের অপরিচ্ছন্ন এলাকায়।
অপরিচ্ছন্ন থাকবেই, কারণ আমি আপনাকে আবারও রিপিট করছি, I am on medical leave from 9 January to until 20th January. আজকে আমার ফার্স্ট ডে, সুতরাং আজকে এসে একই দিনে জাদুমন্ত্র বলে সব তো করা যায় না। আমাকে একটা দুদিন সময় দিলেই আমার এভরিথিং is ready.
আপনার বিরুদ্ধে যে এত ক্ষোভ বিক্ষোভ হচ্ছে, কি বলবেন?
এটা আমার কিছু বক্তব্য নেই। শুনুন, যখনই আপনি কিছু ভালো কাজ করবেন, যখনই আপনি আইনের পথে থাকবেন, একটা সমস্যা সামনে আসবে। হ্যাঁ, একদম হবে।
সরস্বতী পুজো হবে স্কুলে?
সরস্বতী পুজোর সমস্ত কিছু অর্ডার আমার তরফ থেকে চলে গেছে এবং আমি টাকাটা দিয়ে দিয়েছি, ঠিক আছে? আমরা টাকা পয়সা আমার তরফ থেকে আমি দিয়ে দিয়েছি, সমস্ত অ্যারেঞ্জমেন্ট রেডি। কালকে আমার স্কুল মানে হাফ ডে অবধি খোলা থাকছে, কিন্তু আমার অফিসিয়ালি ছুটি, হাফ ডে অবধি খোলা থাকছে, যেহেতু আমার মেয়েরা রেডি হতে পারেনি কাল।
যে দীর্ঘ 11 মাস যাবৎ আমাদের স্কুলে নতুন টিআইসি পাপিয়া চৌধুরী আসার পর থেকে একটা প্রশাসনিক অর্থনৈতিক অচলাবস্থা তৈরি হয়েছে, যার জন্য কোনো রকম স্কুলের কোনো কাজকর্ম করা যাচ্ছে না। ওনাকে বারবার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আমরা জানিয়েছি, তারা ওনাকে বারবার বলা সত্ত্বেও উনি সেগুলোকে ভায়োলেট করে যাচ্ছেন। 28শে জানুয়ারি আমাদের লাস্ট মিটিং হয়েছে, তারপর দীর্ঘ 11 মাস ধরে আমাদের।
বামপন্থী প্রগতিশীল ছাত্র সংগঠন ভারতের ছাত্র ফেডারেশন, এই যে আজকে দাঁড়িয়ে তৃণমূল বিজেপি সময়ের সাথে এসে বলছে কথাগুলো, আমরা 3 বছর ধরে এই কথাগুলো বলে এসেছি, আমরা আন্দোলনে ছিলাম, আমরা আছি, আর আমরা ছাত্রদের নিয়েই আছি।
কোন্নগর থেকে অলিপের সঙ্গে প্রসেনজিৎ, Hindustan TV.